সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি মৌলভীবাজার সদর উপজেলার 3 নং কামালপুর ইউনিয়নের গয়গড় গ্রামে। আমরা এখানে আছি কৃষক মনসুর আহমেদের বরবটি জমিতে। এখানে হইল কৃষি প্রকল্পের আওতায় কৃপা সবজি প্রদর্শনী বরবটি সবজি দেওয়া হয়। আমাদের সাথে আছেন কৃষক এই মনসুর আহমেদ এবং কৃষক ইমরান আহমেদ। ওনাদের মাধ্যমে আমাদের এই প্রদর্শনী স্থাপন করা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর সহায়তার মাধ্যমে আমরা আজকের এই প্রদর্শনী স্থাপন করি। আমরা একটু মনসুর ভাইয়ের কাছে আসবো। মনসুর ভাই, এখানে আপনার এই যে প্রদর্শনীটা করছেন, এই চারার বয়স কতদিন হয়েছে এই পর্যন্ত?
এই পর্যন্ত 3.5 মাসের মতো।
3.5 মাস, 4 মাস না? 3.5 মাস হয়েছে। তাইলে কতটুকু ফসল উঠাইছেন?
প্রায় 1400 কেজি প্লাস হয়ে গেছে।
1400 কেজি প্লাস। আপনাদের বাজার রেটে কত আসে 1400 কেজি প্লাস হইলে?
আমরা প্রথমত 70 টাকা বেচতাম, এখন 50 টাকা, 55 টাকা বেচা লাগে।
50, 55, প্রথম দিকে 70-এর দিকে। তো এবারে যে 55-60 টাকা করে আপনাদের পড়ে না? তো 55-60 টাকা করে যদি পড়ে, তাহলে দেখা যাচ্ছে যে প্রায় 80,000-এর মতো, 75-80 হাজার টাকার মতো আপনারা প্রদর্শনীতে এই পর্যন্ত এখান থেকে আয় করছেন। তাইলে আপনার খরচ কত আসছে টোটাল?
25,000 টাকা।
25,000 টাকা। 1 বিঘা জমিতে বরবটি চাষ করতে এই মাচা টাচা সব কিছু মিলে আপনার 25,000 টাকা খরচ হয়েছে। এই পর্যন্ত ফসল উঠাইছেন প্রায় 80,000 টাকা। তার মানে খরচ বাদেও আপনাদের 50-55 হাজার টাকার মতো আয় আছে। আর তো ফসল উঠানো যায়, আমরা যদি দেখি, এদিকে যদি দেখাই একটু, একটু আগে আসেন তো, এদিকে যদি দেখাই, তাহলে প্রত্যেকটা গাছে দেখা যাচ্ছে যে আরো অনেক সবজি আছে না? এইদিকে তো আরো অনেক সবজি আছে। তাহলে গড়ে হিসাব করলে এখান থেকে আরো কতটুকু পাওয়া যাবে?
1000 কেজি প্লাস।
1000 কেজি আরো পাওয়া যাবে। ও বাহ, মাশাআল্লাহ। আরো 1000 কেজি যদি পাওয়া যায়, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি এদিকে একটু দেখাই, আপনি কি এভাবে প্রতিদিনই সবজি উঠান?
প্রতিদিন।
প্রতিদিন কত কেজি প্রায় সবজি উঠান?
প্রায় 40 কেজি।
40 কেজি। প্রতিদিন 40 কেজির মতো উনি গড়ে সবজি উঠায়। এই পর্যন্ত 1400 কেজি সবজি উঠাইছেন, প্রিয় দর্শক। আরও 1000 কেজির মতো সবজি উঠানো যাবে। যে সেক্ষেত্রে আমরা এভাবে যদি আমাদের এই সম্পূর্ণ পরিচর্যা মেনটেন করে যদি আমরা ফসল চাষ করি, আমরা অবশ্যই লাভবান হব। সেক্ষেত্রে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছে, আপনারা যে যেখান থেকে দেখছেন সেই উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আছে, আপনারা অধিদপ্তরের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কৃষি পরামর্শ নিয়ে ফসল চাষ করবেন, সেক্ষেত্রে আপনারা অনেক উপকৃত হবেন। এই ভিডিওতে আমি আছি আপনাদের সাথে, আমি সুমন কান্তি দাস, উপসহকারী কৃষি কর্মকর্তা, 3 নং কামালপুর ইউনিয়নের কামালপুর ব্লকে।